Assalamu Alaikum সম্মানিত ভাইরা, আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিটিসি প্রায় আপনার আশি হাজার ডলারের নিচে চলে আসছে এবং ইথেরিয়াম দেখতে পাচ্ছি প্রায় দুই হাজার ডলারের নিচে চলে আসছে। তো বিটিসি এবং ইথেরিয়াম নিচে আসার কারণে আমরা দেখতে পাচ্ছি আমরা যে কয়েনগুলো কিনে বসে আছি, বিশেষ করে অলস কয়েনগুলো, সেগুলো এই মুহূর্তে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মার্কেট ডাউন এবং কিছু কিছু কয়েনে আমরা দেখতে পাচ্ছি যেগুলো নব্বই থেকে আশি পার্সেন্ট মার্কেট ডাউন। তো আমার প্রশ্ন হলো বা আমার কথা হলো যে এই ডাউন থেকে বা এখান থেকে মার্কেট রিকভার করা সম্ভব কিনা, অথবা এখান থেকে রিকভার হয়ে আমাদেরকে প্রফিট করানো সম্ভব কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে সবসময় যেটা রিকোয়েস্ট করব যে ভিডিওটা না টেনে দেখবেন। আপনি আমার প্রতিটা কথা দেখেন, যেহেতু আপনি ভিডিওটা ওপেনই করছেন, পাঁচ মিনিট, সাত মিনিট বা দশ মিনিট কষ্ট করে আমার প্রতিটা কথা বোঝার চেষ্টা করেন, ঠিক আছে ভাই? তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি যেটা আমি বরাবরের মতো বলবো যে আমি ইতিমধ্যে আপনাদেরকে অনেকগুলো বুলরান সম্পর্কে বলেন, Bitcoin সম্পর্কে বলেন, কতগুলো ভিডিও তৈরি করে দিচ্ছি। তো অনেক মানুষ আছেন যারা আমাকে নেগেটিভলি নেন। এখন দেখেন, এই মার্কেটে কাজ করতে গেলে পজিটিভ নেগেটিভ দুই ধরনের মানুষই থাকবে, এটা আমি আমার কোনো সমস্যা নাই এক্ষেত্রে। তো আমি দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম মানুষ আমাকে পজিটিভলি নিচ্ছেন এবং আমাকে ভালোবাসেন বা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমার কথাগুলো আপনারা বোঝার চেষ্টা করেন, এটাই আমার কাছে বড় পাওয়া। তো প্রথম কথা হলো, আমি এখানে বলছিলাম যে Bitcoin পঁচাত্তর হাজারে আসবে, এই একটা ভিডিও তৈরি করছি। এখানে একটা ভিডিও তৈরি করছিলাম পাঁচ দিন আগে যে Bitcoin যখন পঁচানব্বই হাজার ডলারে ছিল তখন আমি একটা ভিডিও তৈরি করছি যে Bitcoin কিন্তু পঁচানব্বই হাজার থেকে ছিয়াত্তর হাজারে আসবে। কি বলছি বুঝতে পারছেন? তো এই দুইটা ভিডিওতে আমি বুলরান সম্পর্কেও কিন্তু আলোচনা করছি। সুতরাং এই দুইটা ভিডিও যারা একদম সুন্দর করে দেখছেন, আমি বুলরান সম্পর্কে আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখন অনেকেই আমাকে বলতেছেন যে সিয়াম ভাই বুলরানটা বাদ দিয়ে দেন, বুলরান আসবে না, শুধু শুধু মানুষকে আশা দিবেন না। আচ্ছা ঠিক আছে, তর্কের খাতিরে আপনাকে আপনার সাথে আমি একমত হলাম, বুলরান আসবে না। কি বলছি বুঝতে পারছেন? তর্কের খাতিরে মেনে নিলাম বুলরান আসবে না, কারণ আপনার সাথে তর্ক করে আমার লাভ নাই, আপনাকে বোঝানোর ক্ষমতা আমার নাই। আপনি এই মার্কেটকে নতুন দেখতেছেন, আমি অনেক দিন ধরে এই মার্কেটকে দুই তিনটা বুলরান সহ দেখতেছি। সুতরাং আমার মানে দৃষ্টিকোণ আর আপনার দৃষ্টিকোণ কখনোই এক হবে না। এখন আমি আপনাকে প্রতিটা বিষয় স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করে আপনাকে দিব, একটু ওয়েট করেন। তো প্রথম কথা হলো, আমি এখানে বলছিলাম যে মার্কেট ছিয়াত্তর হাজার আসবে, আসলো মার্কেট, এখানে বলছি। তো এখন কথা হলো যে এই মার্কেট এই মুহূর্তে যে লসটা আমরা দেখতে পাচ্ছি, এই লসটা কি শুধুমাত্র আমাদের হচ্ছে বা আমাদের ইউটিউবারদের কারণে আপনাদের লস হচ্ছে? লস কিন্তু টোটাল ওভারঅল মার্কেটের সবারই। আমি আপনাকে একটা জিনিস দেখাতে চাই, সেটা হলো এখানে দেখেন, এই ওয়ালেটটা দেখেন, এটা হলো ট্রাম্প সমর্থিত ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়ালের একটা ওয়ালেট তাদের, ট্রাম্পের। তো যেটা আমরা দেখতে পাচ্ছি তাদের আপনার ইনভেস্ট ছিল টোটালি তিনশো ছত্রিশ মিলিয়ন ডলারের পোর্টফোলিও ছিল তাদের, তিনশো ছত্রিশ মিলিয়ন। কী কী কয়েন ছিল তাদের দেখেন, ইথেরিয়াম, তারপরে এখানে মুভ কয়েন, অন্ডো কয়েন, তারপরে গ্রো কয়েন, এখানে তাদের অনেক কয়েন এখানে ইনভেস্ট করা, যার টোটাল পোর্টফোলিও হলো তিনশো সত্তর মিলিয়ন ডলারের। এখন সেখান থেকে তাদের লস হলো প্রায় একশো দশ মিলিয়ন ডলার।
অলমোস্ট তাদের একশো দশ মিলিয়ন ডলার লস দেখাচ্ছে এই মুহূর্তে। তো আপনি যদি বলেন যে ভাই আমার একার লস, ভাই আমার লস, এর লস, লস আপনার একার না, টোটাল সবারই লস। তো এখন কথা হলো যে মার্কেটের বর্তমান সিচুয়েশন অনুযায়ী মার্কেট কবে নাগাদ পাম্প করতে পারে, কি পাম্প করতে পারে, এটা আগে একটু বলে আপনার মনকে ঠান্ডা করিয়ে আসেন। প্রথম কথা হলো আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে যদি না থাকেন তাহলে আমার কিছু করার নাই, সেটা আপনার ব্যর্থতা। কেন ব্যর্থতা আমি দেখেন, আমি এখানে বলছি আটই মার্চ, এই যে আমি একটা এখানে প্রেডিকশন দিয়ে দিয়েছি, ও মানে অগ্রিম প্রেডিকশন। আমি ওই যে আহামরি কী হবে না হবে কনফিউশন প্রেডিকশন আমি দেই না কোনো সময়। আমি আপনাকে যেটা বলবো সরাসরি বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আটই মার্চ আর আজকে হলো এগারোই মার্চ। আমি আটই মার্চ একটা পোস্ট শেয়ার করি আমার টেলিগ্রাম গ্রুপে যে আমি বলছি মার্কেট সামনের কদিন হয়তো পেইনফুল হবে, পেইনফুল বা ভলাটিলিটি থাকবে, পেইনফুল মানে কষ্টদায়ক এবং ভলাটিলিটি থাকবে। এবং অগ্রিম প্রেডিকশন আমি দিয়ে রাখছি যে বিশ মার্চ মার্কেট বুলিশ হবে ইনশাল্লাহ, মানে মার্চ মাসের বিশ তারিখ, আজকে এগারো তারিখ, বিশে মার্চ মার্কেট বুলিশ হবে বা মার্কেট পাম্প হবে, বুলিশ অবস্থায় থাকবে। তো এখন আপনাকে আমি আরেকটা বিষয় বলে দিতে চাই, সেটা হলো আমার পেইড গ্রুপে যেটা আছে, আমার পেইড গ্রুপ হচ্ছে ক্রিপ্টো মিশন, যেখানে আমার এই গ্রুপে দুইশো তিন জন মেম্বার আছে এবং আমার পেইড গ্রুপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ক্রিপ্টো মিশন আর একটা হচ্ছে ক্রিপ্টো মিশন সিজন টু। এই দুইটা গ্রুপে দুইশো দুইশো চারশো জন আলহামদুলিল্লাহ আমার মেম্বার আছে। তো এই চারশো জন মেম্বার আমাকে ভালোবাসেন, আমার প্রতিটা আপডেট তারা শোনেন এবং আমি তাদেরকে পজিটিভলি দেখি। তো এই চারশো জন মেম্বারের দায়বদ্ধ আমার। আপনি অনেকেই আছেন যারা আমাকে নেগেটিভলি নেন যে সিএম ভাই বুলান আসবে না, বুলান সে ই আসবে না। তো আমি শুধু এই ভিডিওর মাধ্যমে এই চারশো জন মেম্বারদেরকে বলবো, যদি আপনার ভিডিও দেখেন এই crypto mission one, crypto season two, এই চারশো জন মানুষ আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমি যেভাবে যেভাবে বলি আপনি মার্কেটের সাথে মিলাই নেবেন, মার্কেটের অবস্থার সাথে মিলাই নেবেন। আর একটা বিষয় আমি আপনাকে দেখাতে চাই, যেটা হলো যে এই একটু আগে বললাম যে আপনার আটই মার্চ মানে বিশে মার্চ মার্কেট বুলিশ হবে, ঠিক না? এটা আমি কিন্তু আট তারিখ বলছি, আট তারিখ। এখন আর একটা প্রেডিকশন করে যাচ্ছি, যেটা আমি আমার পেইড গ্রুপে বলছি যে বারোই March S and P five hundred এবং নাসডাক বেয়ারিশ হবে আমার কাছে মনে হয়। তাহলে Bitcoin ও কিন্তু কালকে মানে বারো তারিখ মার্কেটের উপর সেভাবে প্রভাবটা ফেলতে পারে। তাহলে কিন্তু মার্কেট পনেরো তারিখ পর্যন্ত এই যে বেয়ারিশ বা ডাউন ভাবটা আপনি দেখতে পাচ্ছেন, পনেরোই মার্চ পর্যন্ত এই বেয়ারিশ বা এই ডাউনের প্রভাবটা আপনি দেখতে পারবেন। এরপর হয়তো ষোলো তারিখ বা সতেরো তারিখের পর হালকা হালকা মার্কেট বুলিশ হওয়া শুরু করবে এবং বিশ তারিখ মার্কেট বুলিশ থাকবে ইনশাআল্লাহ। এরপরে আমরা বাকি বিশ তারিখের পরে মার্কেটের আপডেট আমি আমার এই টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। আমাদের এই গ্রুপে এই গ্রুপে আপনি জয়েন করতে কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু আপনি এই গ্রুপে ফ্রিতে আপনি সকল প্রকার মার্কেট আপডেট পেয়ে যাবেন, যেটা আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেন্সি দেওয়ার চেষ্টা করি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেন্সি দেওয়া এই মার্কেটে সম্ভব না, যেহেতু এটা বিশাল একটা ক্রিপ্টো মার্কেটের একটা ক্রিপ্টো ক্যাপিটালাইজেশন মার্কেট ক্যাপ। সুতরাং এত বড় market cap hundred percent prediction করা খুবই কষ্টকর। তো যাই হোক, এরপরে আমি এখানে আরেকটা বিষয় আমি আপনাকে সেটা যেটা আমি এই গ্রুপে শেয়ার করছি, সেটা হলো যে আমার ফ্রি গ্রুপে ফ্রি গ্রুপে আপনার কোনো টাকা পয়সা লাগে না। এখানে আমি একটা কয়েনের সিগন্যাল দিয়েছি, যেটা আপনাকে বললাম ভালো একটা প্রফিট দিতে পারে বলে আমি আশা করি।
তো এই আমার পেইড গ্রুপে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমি পেইড মেম্বারদের সাথে শেয়ার করছিলাম গতকালকে। সেটা হলো গত সাইকেলে Bitcoin প্রায় সাতবার কারেকশন নেয়। গত বুল সাইকেলে Bitcoin প্রায় সাতবার কারেকশন নেয়। প্রথম কারেকশন নেয় সতেরো পার্সেন্ট, এরপরে আবারও সতেরো পার্সেন্ট, এরপরে বত্রিশ পার্সেন্ট, এরপরে ছাব্বিশ পার্সেন্ট, এরপরে মার্কেট আঠাইশ পার্সেন্ট, এরপরে একান্ন পার্সেন্ট, এরপরে পঁচিশ পার্সেন্ট। তো এতগুলো কারেকশন যখন মার্কেটটা নিতেছিল গত সাইকেলে, মানে ডাউন হচ্ছিল সতেরো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট, একান্ন পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, এই যে একটার পর একটা কারেকশন, একটার পর একটা কারেকশন, প্রতিটা কারেকশনে মার্কেট মনে হয়েছে শেষ। প্রত্যেকবারই মার্কেট এই যে এখন যেরকম মনে হচ্ছে প্রতিটা কারেকশনে মার্কেট মনে হচ্ছে এই মনে হয় শেষ, এই মনে হয় শেষ। প্রতিটা ডাউনের সময় মানুষ চিৎকার করে বলতেছিল আপনাদের মধ্যে, যেরকম মানুষ নেগেটিভলি আমাকে কেউ কমেন্ট করে না যে বুলরান শেষ, ঠিক একই রকমভাবে মানুষ বলতেছিল যে ভাই বিয়ার মার্কেট শুরু হয়ে গেছে, বিয়ার মার্কেট শুরু হয়ে গেছে, মার্কেট শেষ। কিন্তু ঠিকই Bitcoin সাতটা বড় বড় কারেকশন দেওয়ার পরও মার্কেট উপরে দিয়ে চলে গেছে, নতুন করে অল টাইম হাই হিট করছে, যেটা আমরা গত বুলরানে দেখতে পাচ্ছি। এখন কথা হলো, আমি বলবো না যে আমি এখানে বলছি যে হিস্ট্রি রিপিটই করবে বা হিস্ট্রি রিপিট হবে, এটা আমি বলতেছি না। আমি বলতেছি এটা শিওর থাকেন, হিস্ট্রি রিপিট না করলেও হিস্ট্রি সবসময় ছন্দ হিসেবে চলতে পছন্দ করে, ছন্দ বজায় রাখে। কি বলছি বুঝতে পারছেন মনে হয়, আশা করি। তো এখন আমার এই দুইটা আপডেট আপনি মনে রাখবেন, মার্কেট বিশে মার্চ মার্কেট বুলিশ হবে, পনেরো তারিখ পর্যন্ত মার্কেট এইভাবে বেয়ারিশ বা ডাউন ভাবটা থাকতে পারে। কি বলতে বুঝতে পারছেন? আশা করি মার্কেটের আপডেট নিয়ে আপনার আর কোনো কনফিউশন নাই। যদি কনফিউশন থাকে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ভিডিওর প্রথম কমেন্ট বক্সে আমি আপনার টেলিগ্রাম লিঙ্কটা পেয়ে যাবেন, যেটা ফ্রি। আমার পেড গ্রুপে আপনাদের জয়েন করার দরকার নাই, কারণ পেড গ্রুপে চারশো জন, আমি এই চারশো জনকেই এবারের বুলরানে ভালো একটা প্রফিট করাতে পারলে আমার সেটাই বড় সার্থকতা হবে আমি আশা করি। তো এরপরে আসেন আমরা যেটা বলতেছিলাম, বর্তমানে বিটিসির যে প্রাইস, তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে বিটিসি চার্ট অ্যানালাইজ যদি আমি করি, বিটিসির কতটুকু ডাউনে আসতে পারে। দেখেন বিটিসি এই ডাউনটা এখানে সাতাত্তর হাজার যে সেমি গ্যাপটা ছিল সেই গ্যাপটা এখান থেকে নিবে। তারপরে আমার যেটা মনে হয় যে মার্কেট এখান থেকে, এই যে এখান থেকে মার্কেটটা আমি যেভাবে ড্র করে রাখছি এখান থেকে আপনার রিভার্সাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, রিভার্সাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এখন দেখা যাক, ওই যেটা বললাম যে মার্কেট বিশ তারিখ যদি বুলিশ হয় তাহলে সেটা আমাদের জন্য অনেক ভালো একটা জিনিস হবে এবং আমি আশা করব বিশ তারিখ মার্কেট বুলিশ হবে। এরপরে তেইশ, চব্বিশ, চব্বিশ তারিখ মার্কেট বুলিশ থাকবে ইনশাল্লাহ, চব্বিশ তারিখও মার্কেট বুলিশ থাকবে। তো এখন কথা হচ্ছে যে যেটা বলতেছিলাম যে আমাদের যে কয়েনগুলো কিনে রাখছি, অনেক Altscoin আমাদের ডাউনে চলে আসছে না ভাই। এখন কথা হলো এই Altscoin গুলো আসলে আমাদের লস রিকভার করে আমাদের কাঙ্ক্ষিত প্রফিট দিতে পারবে কিনা। কথা হলো যে আপনি পিছনের বুলরানকে যদি আমরা দেখি, বুলরানটা ভাই যখন শুরু হয় দেখা যাচ্ছে যে আপনার কিছু কিছু কয়েন আপনাকে twenty X, thirty X, ten X, five X profit দিয়ে দিবে।
কি বলতে বুঝতে পারছেন? কিছু কিছু কয়েনে আপনাকে ফাইভ এক্স থেকে টোয়েন্টি এক্স প্রফিট দিয়ে দিবে। এখন মার্কেট যখন পাম্প করা শুরু করবে অথবা বুলরানটা যখন শুরু হবে, তখন আমার যেটা মনে হয় আপনি কাঙ্ক্ষিত প্রফিট বা ওই পর্যন্ত হোল্ড করার সাহস আপনার থাকবে না। কেন থাকবে না? বুলরানটার অনেকগুলো থিওরি আপনাকে জানতে হবে। বুলরানটা কীরকম হয়? বুলরানটা প্রথমে মার্কেটে মানুষকে এমনভাবে প্যানিক ধরাবে, প্যানিক করাবে, আপনাকে আপনার মনের ভিতরে একটা ভয় ঢুকাবে যে মার্কেট শেষ। আপনি যেটা এখন ভাবতেছেন ওইরকমই হয়, আপনার মধ্যে একটা প্যানিক ঢুকাবে, আপনি চিন্তা করবেন বুলরান আসবে না। তো এরকম যখন একটা যাবে এবং আপনার ধৈর্যের বাঁধ যখন একদম পুরোপুরি ফিনিশড হয়ে যাবে, টোটালি আপনি কোনো পথ খুঁজে পাবেন না, তখন দেখবেন বুলরানটা শুরু হবে। হয়তো যখন পথ খুঁজে পাবে না, এখান থেকে ম্যাক্সিমাম মানুষ লসে সেল করে মার্কেট থেকে এক্সিট করে নেয়। যারা হোল্ড করতে পারে শক্তভাবে তারাই এখান থেকে ভালো বা প্রফিটটা জয় করতে পারে বা তারা সাকসেস হয়। এখন আমার কথা হলো যে ওই যে বললাম যে আপনি মার্কেট যদি বুলরানটা শুরু হয় এবং মার্কেট যখন পাম্প করা শুরু করবে, আমার একটাই ভয়, আমার একটাই টেনশন, আপনি সেই পর্যন্ত বা কাঙ্ক্ষিত প্রফিট নেওয়া পর্যন্ত আপনি আসলে মার্কেটে হোল্ড করতে পারবেন কিনা বা অপেক্ষা করতে পারবেন কিনা। আমার যেটা মনে হয়, আপনার যখন লস রিকভার হওয়া শুরু করবে তখন আপনার মধ্যে একটা উত্তেজনা কাজ করবে। আপনি চিন্তা করবেন মনে হয় মার্কেট, আপনার এখন চিন্তা যে আমি লসটা রিকভার করতে পারলেই হয়, আমি কোনোভাবে মার্কেট থেকে বের হতে পারলেই হয়, আপনার চিন্তাভাবনা কিন্তু এরকম। আবার অনেকেই ভয়তে অন্য ইউটিউবারদের কথা হোক বা অন্য কারো কথা হোক শুনে সে মার্কেট থেকে অলরেডি এক্সিট করে বের হয়ে চলেও গেছে। তো মার্কেট যখন রিকভার হওয়া শুরু করবে, আপনি তাড়াতাড়ি আপনার লস রিকভার হওয়ার সাথে সাথে আপনি ডলার সেল করে মার্কেট থেকে বের হয়ে যাবেন, এটা শিওর। এবং তখন দেখবেন মার্কেট প্রায় হাইলি পাম্প করে, হাইলি পাম্প করে, হাইলি পাম্প করে, কিন্তু আপনি কাঙ্ক্ষিত প্রফিটটা আপনি তুলতে পারেন নাই, পারবেনও না। তো এটা হচ্ছে আমার টেনশন বা আমার ভয়। তো এখন কথা হলো আমরা যে কয়েনগুলো কিনে রাখছি এগুলো আদৌ প্রফিট দিবে কিনা। হ্যাঁ, সেই কয়েনগুলো যদি হাই পোটেনশিয়াল কয়েন হয়, ভালো কয়েন হয়, তাহলে অবশ্যই আপনি ভালো রিটার্ন পাবেন। এখন আপনি যদি মনে করেন যে এমন কয়েন কিনে রাখছেন যেগুলো আসলে ভালো পোটেনশিয়াল না, ফান্ডামেন্টালি তেমন একটা স্ট্রং না, তাহলে সেই কয়েনগুলো আপনার হয়তো লস রিকভার হতে পারে, কিন্তু আপনাকে কাঙ্ক্ষিত প্রফিট দিবে এটা আমি শিওরলি বলতে পারবো না। কারণ দেখা যাচ্ছে যে ভালো পোটেন্ট, হাই গ্রোথ এবং সামনে যেগুলো ফিউচার আছে, যে কয়েনগুলোর ইউজ কেস আছে, যে কয়েনের কোম্পানি তাদের অ্যাক্টিভিটি অনেক ভালো, তাদের রোড ম্যাপ ভালো, এইসব কয়েনগুলো যদি আপনি বাই করেন বুঝে শুনে, তাহলে হয়তো দেখা যাচ্ছে যে আপনি ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আমি আমার পেড গ্রুপে প্রতিটা কয়েনের, আমি অনেকগুলো কয়েনের প্রাইস প্রেডিকশন সহ আমি অনেকগুলো কয়েনের সিগন্যাল দিচ্ছি, যেগুলোর আমি টার্গেট সহ এখানে আপনি ইয়ে দেখতে পাচ্ছেন, টার্গেট সহ আমি কয়েনের লিস্ট এবং যেগুলো শেয়ার করছি। এখন কথা হলো যে আমাদের মানি ম্যানেজমেন্টটা আমরা খুবই দুর্বল। মানে আমরা যারা ট্রেডিং করি, ট্রেডিং করার সময় দেখা যাচ্ছে যে আমরা ইনভেস্টটা করি একটা কয়েনের উপর সব ইনভেস্ট করি, এটা আমাদের সব থেকে বড় একটা ভুল কনসেপ্ট, এটা করাই যাবে না। আপনাকে প্রথমে ট্রেডিং করতে আসছেন, হয়তো আপনি যখন এই মার্কেটে বুলরানটা আপনার হবে ইনশাল্লাহ, আপনি তো এখন দেখবেন, আপনি হয়তো এখন মনে মনে কষ্ট পাচ্ছেন, ধৈর্য ধরে বসে আছেন, কিন্তু আপনি ঠিকই ধৈর্য ধরেই বসেই থাকবেন এই মার্কেটে, আমি এটাও শিওর, কারণ আপনি লসে সেল করবেন না। তো যখন বুলরানটা আপনি দেখবেন, আপনি এই মার্কেটে আবারও কাজ করার ইচ্ছা করবে, তখন আপনার আমি বলবো, আপনি আপনাকে এখন বলে রাখতেছি, আপনি অবশ্যই মানি ম্যানেজমেন্ট এই বিষয়টা শিখে এই মার্কেটে কাজ করবেন, অথবা ট্রেডিং বিষয়টা শিখে ট্রেডিংটা কাজ করবেন। কারণ হচ্ছে যে আমরা কেউই মানি ম্যানেজমেন্টটা প্রপারলি করতে পারি না, যার কারণে আমরা সবসময় লস করি। তো এখন কথা হচ্ছে যে মার্কেটে হোল্ড করা খুবই কঠিন একটা কাজ ভাই, ধৈর্য ধরা খুবই কঠিন একটা কাজ, এবং এটা একটা যন্ত্রণাদায়ক একটা কাজ, এবং এটা যারা সাকসেস হয় তারাই দেখবেন এখানে জয়ী হয়। কি বলছি বুঝতে পারছেন ভাই? তো আমি আপনাকে বলবো যে বুলরান হবেই হবে ইনশাআল্লাহ। আমার কথা একটু আপনি একমত হন, আমি তর্কের খাতিরে মেনে নিলাম ভাই যে বুলরান আসবে না। এখন লসে কি আমরা সেল করব? সেল তো করবেন না। তো লসে যেহেতু সেল করবেন না, সেক্ষেত্রে আমার কথার সাথে আপনি একটু একমত হলে সমস্যাটা কোথায়? আমি তো আপনাকে প্রমাণ দিতে পারি, দিলাম, এবং আরও প্রমাণ আমার পিছনে ভিডিওগুলো আপনি দেখতে পারেন। এই ভিডিওগুলো দেখেন, যেখানে আমি অনেক বিষয় নিয়ে আলোচনা করছি বুলরান কেন আসবে। এখন ট্রাম্প একজন ব্যবসায়ী লোক, সে কখনোই তার লসে তার কয়েন সেল করে মার্কেট থেকে চলে যাবে না, তাকে অবশ্যই প্রফিট করতে হবে, সে অবশ্যই প্রফিট করবেও। আমি আপনার এই ভিডিওতে এই ভিডিওতে আপনাকে একটা কথা বলছিলাম, আপনার হয়তো মনে আছে যে এখন যে মার্কেটটা ডাউনে আছে, কেন ডাউনে আছে জানেন? রিসেশন, অর্থাৎ মন্দা। আপনাকে আমি এটা এই ভিডিওর লাস্টের দিকে আমি বলছিলাম না যে আপনার আটলান্টা তারা টু পয়েন্ট এইট পার্সেন্ট একটা জিডিপির চিন্তা করতেছে, যেটা মার্কেটে মন্দার কারণ হতে পারে। এই ভিডিওর লাস্টে বলছিলাম, তারা এই ভিডিওটা দেখছেন। তো এই এই যে মার্কেটটা ডাউন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মন্দার পূর্বাভাস, মানে মন্দার একটা প্যানিক তৈরি হয়েছে মন্দার কারণে, মন্দা হবে হবে এই কারণে মার্কেটে একটা প্যানিক তৈরি হয়েছে, যার কারণে মার্কেট এখন ডাউনে। এরপরে আমি আমার এই গ্রুপে যেটা শেয়ার করছি লাস্ট, সেটা হলো ছয় মার্চ। আমি এখানেও বলে দিচ্ছি আপনাদেরকে ছয় তারিখ যে মার্কেট কিন্তু পঁচানব্বই হাজার থেকে আটাত্তর হাজার আসবে। তো এটা আসলে মুখ্য বিষয় না, আমি বলছিলাম আসবে, আসছে, আমি বলছিলাম মার্কেট আসছে, এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো যে আপনি আমার প্রতিটা আপডেট ফলো করে সেই অনুযায়ী কাজ করতে পারেন কিনা। আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে ফলো করেন ভাই, আমি বলি নাই যে আমার পেজে আসেন, এইটে আসেন, আপনি আমার ফ্রি গ্রুপে ফলো করেন, সেই অনুযায়ী আপনি ট্রেড করেন এবং আমার প্রতিটা কথা আপনি বোঝার চেষ্টা করেন। আমি আশা করব আপনি ভালো একটা ফলাফল ইনশাল্লাহ পাবেন। আপনি আমার টেলিগ্রাম চ্যানেলটা পনেরো বিশ দিন একটু ফলো করেন, আমার আপডেটগুলো ফলো করেন, আশা করি সেই অনুযায়ী কাজ করলে আপনি ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ পাবেন।
তো আমি বলতেছি যে বুলরানটা খুবই তাড়াতাড়ি শুরু হবে ইনশাআল্লাহ। আমরা খুব নিকটে চলে আসছি, খুব নিকটে। আপনি আমার কথা মিলিয়ে নিয়েন। কি বলছি ভাই, বুঝতে পারছেন? আর যদি আপনার বুলরান সম্পর্কে আরও কোনো কনফিউশন থাকে, পার্সোনালি আমাকে টেলিগ্রামে মেসেজ করেন, আমি দীর্ঘ ঘন্টা পর ঘন্টা আপনার সাথে কথা বলে আপনাকে আমি বুঝাই দিব। ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় লাগবে, আমি সেই উদ্দেশ্যে যাব না। তো আজকে এটুকুই, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। আপনি কোন বিষয়ে ভিডিও চান এই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Assalamu Alaikum।